মরিচ চাষি ভাই বোনদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন মরিচ বিজলি প্লাস মরিচ। এ আর মালিক সীড আমদানিকৃত একটি উন্নত মানের জাতের মরিচ বিজলি প্লাস। বিজলি প্লাস মরিচের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এটি অন্যান্য জাতের তুলনায় তিরিশ পার্সেন্ট বেশি ফলন দিয়ে থাকে। এটি শীত ও অত্যন্ত খরা, বর্ষা সহনশীল একটি জাত। এ জাতের মরিচ প্রতিটি গাছ থেকে গড়ে আট থেকে দশ কেজি ফলন দিয়ে থাকে। এটি অন্যান্য জাতের তুলনায় বেশি দিন বেঁচে থাকে। একটি গাছে প্রচুর পরিমাণ মরিচ ধরে থাকে। এটি মাকড় এবং অন্যান্য রোগবালাই সহনশীল একটি জাত। বিজলি প্লাস মরিচ অত্যন্ত অত্যন্ত একটি লাভজনক ফসল। যিনারা বিজলি প্লাস মরিচের বীজ এখনও সংগ্রহ করতে পারেননি, তেনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিজলি প্লাস মরিচ আপনার বাসায় পৌঁছে দেব। প্রতিটি প্যাকেটের ওজন পাঁচ গ্রাম। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেনারা বীজ নিতে ইচ্ছুক তেনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বীজ হাতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে থাকি। নকল হইতে সাবধান থাকবেন। আমাদের বীজ আপনি হাতে পেয়ে দেখে তারপরে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।